যে বেগুন গাছগুলি একসময় ভালো ফলন দিয়েছিল, আস্তে আস্তে পুরনো হওয়ার সঙ্গে সঙ্গে সেই গাছে ফলনের পরিমাণ কমতে থাকে। গাছে নতুন কোনো ব্রাঞ্চ দেখা দেয় না, ফুলও দেখা দেয় না। তো নমস্কার বন্ধুরা, সরকার গার্ডেনের নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগত। পুরনো বেগুন গাছকে আবার নতুনভাবে ফিরিয়ে নিয়ে আসুন এবং সেই গাছ আবার নতুনভাবে ফুলে ফলে ভরে উঠবে শুধুমাত্র কয়েকটা পরিচর্যার মাধ্যমে। আমার বাগানে বস্তায় লাগানো এই গাছগুলির বয়স প্রায় এক বছর। আপনি দেখলে বলবেন এগুলো হয়তো নতুন গাছ, নতুন বেগুন ফলছে। আমরা মনে করি গাছে যদি ভালো ভালো সার দিই তাহলে হয়তো এরকম ভালো ফলন পাবে। এটা সম্পূর্ণ ভুল একটা ধারণা। সার দেওয়ার বাইরেও এমন কিছু আনুষঙ্গিক কাজ আছে যেগুলো করলে গাছ ভালো ফলন দেয়। এবার চলুন দেখে নিই আমাদের কী করতে হবে। দেখুন, যে ডালগুলিতে একসময় ভালো ফলন পেয়েছিলাম সেই ডালগুলো থেকে এখন আর ফলন পাবো না। কী করতে হবে? পুরনো ডালাগুলিকে অর্থাৎ ডালপালাগুলিকে কেটে ফেলতে হবে। সেই সাথে পুরনো যে পাতাগুলো আছে সেই পাতাগুলো আমরা গাছ থেকে তুলে নেব। এর ফলে দেখুন, এখানে আমি, এটা ছিল মেইন ডগা, এই ডগাটাকে আমি কেটে দিই, ডগা নয় পুরো ডালটাকেই কেটে দিয়েছি। কাটার পর এখান থেকে ব্রাঞ্চ বেরোচ্ছে, আবার এখান থেকে অলরেডি দুটো ব্রাঞ্চ কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। এবার দেখুন এখানেও কিন্তু ফুল চলে আসছে, ওই যে পাশাপাশি দেখুন একটা ফলও হয়ে গেছে। তো এইভাবে আমাদের পুরনো ডালপালাগুলিকে সব ছেঁটে ফেলতে হবে। একেবারে নিচ থেকে লক্ষ্য করলে বোঝা যাবে একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, অর্থাৎ একটা গাছ থেকে পাঁচ পাঁচখানা ব্রাঞ্চ বেরিয়েছে। এটা ছিল কিন্তু মেইন ব্রাঞ্চ, মেইন ডগা, এটাকে আমি কেটে ফেলেছি। তারপরে এখান থেকে দেখুন কি সুন্দরভাবে বেগুন হয়েছে এবং ফুলের পরিমাণ সেটাও কম নয়, এখানেও ফুল আছে। গাছগুলিকে যখন আমি কাটিং করি তখন একেবারে মানে পাতা সহকারে সম্পূর্ণ ডালাপালা যা কিছু আছে সব কেটে ফেলেছিলাম, গাছে কোনো কিছুই ছিল না। তবে কাটিং করবার পরে যে কাজটা আমাদের করতে হবে, আমি কিন্তু এখনও করতে পারিনি কারণ বৃষ্টি হচ্ছে। গাছের গুঁড়িতে প্রয়োজনে সামান্য একটু মাটি তুলে নেবেন, সেই মাটিতে নাইট্রোজেনযুক্ত সার মিশিয়ে গুঁড়িতে আবার দিয়ে দেবেন। নাইট্রোজেন সার গাছে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ আনতে সাহায্য করে এবং এটা দেওয়াটা জরুরি। তো আমি দিয়ে দিব, আকাশটা ভালো হলেই দিয়ে দিব। তারপরেও দেখুন গাছ কিন্তু আমাকে নিরাশ করেনি, গাছে যেমন ব্রাঞ্চ ঠিক তেমনই ফুলেরও দেখা মিলেছে। কারণ একটাই, লাগানোর সময় মাটিটা তৈরি করেছিলাম খুব ভালো করে। Sarkar Garden ইউটিউব চ্যানেল সবসময় চেষ্টা করে আপনাদের কাছে একটা সঠিক বার্তা পৌঁছাতে। আমার এই তথ্য যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, বাগানে প্রয়োগ করুন, আপনার সময় নষ্ট হবে না। আর ভিডিও ভালো লাগলে এটা নতুন চ্যানেল, প্লিজ সাবস্ক্রাইব করে এভাবেই সঙ্গে থাকবেন। সবাইকে নমস্কার।